ছানা ছাড়াই শুধুমাত্র সুজি দিয়ে ঝরঝরে আর রসালো সীতাভোগ। আর সীতাভোগগুলো হবে একদম ঝরঝরে রসালো। শুধুমাত্র সুজি দিয়ে তৈরি ঝরঝরে আর রসালো সীতাভোগ মিষ্টি, আর তার সাথে রয়েছে নিকুতি একদম রসালো। নমস্কার বন্ধুরা, পিওর রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের আরো একটা নতুন রেসিপি শুরু করব। তো আজকে আমি বানাবো সীতাভোগ, তাও আবার কোনো রকম দুধ বা ছানা ছাড়াই, শুধুমাত্র সুজি দিয়ে। আর এই সুজি দিয়ে সীতাভোগগুলো কিন্তু একদম ঝরঝরে আর রসালো হয়। তো চলুন রেসিপিটা শুরু করি। সীতাভোগটা তৈরি করার জন্য প্রথমে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর তাতে দিয়ে দিচ্ছি এক বাটি সুজি। আর এই বাটির মাপ করে আমি সমস্ত বাটিটার মাপ নিয়ে নেব। সব সুজিটা কড়াইয়ে দিয়ে হালকা করে একটু নেড়ে নেব যাতে সুজির কাঁচা গন্ধটা চলে যায়। 2-1 মিনিট সুজিটা নেড়ে নিয়ে কাঁচা গন্ধটা চলে গেছে সুজির। এবার আমি এর মধ্যে দিয়ে দেব দুধ। আর আমি এখানে লিকুইড দুধ ব্যবহার করছি। তো যে বাটির মাপ করে আমি সুজি নিয়েছি সেই বাটির মাপ করে আমি দিয়ে দেব 2 বাটি দুধ। যে কোনো একটা বাটির মাপ করে নেবেন, তাতে করে কিন্তু এই মাপটা নিতে সুবিধা হবে। আর দিয়ে দিচ্ছি 1 চামচ মতন ঘি। এইবার সুজিটা নাড়তে নাড়তে একদম হালকা আঁচে নাড়তে হবে, এতে করে সুজিটা সেদ্ধ হয়ে যাবে ভালো মতন। আর নাড়তে নাড়তে একটা ডো মতন তৈরি করে নিতে হবে। আর আমি এখানে যে সুজিটা একদম ছোট দানার হয় সেই সুজিটা নিয়েছি। তো আপনারা যদি বড় দানার সুজি নেন তাহলে কিন্তু অল্প করে একটু গুঁড়ো করে নিতে হবে শুকনো অবস্থায়, তাহলে আর দানা দানাটা বোঝা যাবে না। আর এইভাবে অনবরত নাড়তে হবে, হালকা আছে একদম। আর নাড়তে নাড়তে একটা ডো মতন তৈরি করে নিতে হবে। একদম অল্প জালে এই কাজটা করতে হবে, নয়তো খুব তাড়াতাড়ি জলটা টেনে নেবে কিন্তু সুজিটা ভালো মতন সেদ্ধ হবে না। আর ডোটা করতে হবে একদম শুকনো শুকনো, যখন কড়াই থেকে ছেড়ে আসবে ঠিক সেই সময় অবধি এইভাবে নেড়ে যেতে হবে। 2-3 মিনিট আমি নেড়ে নিয়েছি। আর দেখুন এতে করে সুজিটা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর কড়াই থেকে ডোটা ছেড়ে আসছে। ঠিক এইরকম করে ডোটা তৈরি করে নিতে হবে, একটু শুকনো করতে হবে, তাহলে কিন্তু সীতাভোগগুলো তৈরি করতে কোনো অসুবিধা হবে না। আর ডোটা যদি নরম হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু সীতাভোগগুলো যখন তৈরি করা হবে তখন কিন্তু খুবই অসুবিধা হবে, তাই এরকম একটু শুকনো করে নিতে হবে।
ডোটাকে একটা থালাতে নামিয়ে দিচ্ছি আর নামিয়ে একটুখানি হালকা ঠান্ডা করে নেব। খুব বেশি ঠান্ডা করলে সুজি কিন্তু আস্তে আস্তে শক্ত হয়ে যায়, তাই একদম হাত সওয়া গরম রাখতে হবে যাতে করে হাতে লাগানো যায় সুজিটা। এভাবে একটু চাড়িয়ে দিচ্ছি। সুজিটাকে 2 মিনিট মতন এভাবে রেখে দিয়েছিলাম, হালকা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি মেখে নেব সুজিটাকে। হাতে হালকা করে একটু ঘি মেখে নিয়েছি, এতে করে হাতে আটকে যাবে না। হাত সহ একটু ঠান্ডা করে নিলেই কিন্তু সুজিটা খুব ভালো মতো মেখে নেওয়া যাবে। সুজিটাকে মেখে নিয়েছি আর দেখুন একদম কিন্তু স্মুথ হয়েছে। এবার এরকম করে মাখতে হবে। আর এখান থেকে অল্প একটু সুজি আমি আলাদা করে রেখে দিচ্ছি, এগুলো দিয়ে আমি নিকুতি তৈরি করব। যে সুজিটা দিয়ে আমি নিকুতি তৈরি করব তার মধ্যে এক চিমটেরও কম একটু খাবার সোডা দিয়ে দিয়েছি। এই খাবার সোডাটা দিয়ে ভালো করে মেখে নেব। এই সোডাটা দিলে নিকুতিগুলো হবে একদম নরম তুলতুলে। এইবার অল্প অল্প করে নিয়ে নিকুতিগুলোকে তৈরি করে নিতে হবে। একটু হালকা লম্বা রাখছি আমি, এইরকম ভাবে তৈরি করে নিচ্ছি। আপনারা যদি গোল গোল করতে চান তাও হবে। সব নিকুতিগুলো আমি রেডি করে নিয়েছি। আর দেখুন এরকম ছোট ছোট মাপের করেছি, কারণ এগুলো ভাজার পর আর একটু সাইজে বড় হয়ে যাবে। সীতাভোগ আর নিকুতিগুলো প্রথমে ভেজে নেব, তার জন্য কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াই দিয়ে দিচ্ছি তেল। আজকে আমি কোনো রকম ছাঁচ ছাড়াই সীতাভোগগুলো তৈরি করব। আর এই যে এরকম কুড়োনে যে ছোট মেশিনগুলো থাকে আমি সেইগুলো নিয়ে নিয়েছি, এই দিয়ে আমি সীতাভোগগুলো তৈরি করব। হাতের কাছে যদি এরকম থাকে তাহলে এইটা দিয়ে করবেন, সুবিধা হবে। এই ডো থেকে অল্প করে একটু ডো নিয়ে নিতে হবে। এইভাবে হাতে করে একটু গোল করে নিচ্ছি। তারপরে এই মেশিনের ওপর দিয়ে এইভাবে চাপ দিলে কিন্তু সীতাভোগটা তৈরি হয়ে যাবে। তেলের ওপরে একটা এরকম ঝাঁঝরি বসিয়ে দিচ্ছি আর এর ওপর থেকে আমি দিয়ে দেব এই সীতাভোগটা। এইভাবে হাতে করে চাপ দিতে হবে। এইভাবে আস্তে আস্তে চাপ দিলেই দেখবেন খুব সুন্দরভাবে লম্বা হয়ে হয়ে পড়বে সীতাভোগগুলো, আর কোনো রকম ছাঁচের কিন্তু প্রয়োজন পড়বে না।
এইভাবে ঝাঁঝরিটাকে একটু হালকা উপর দিকে তুলে রেখে ভেজে নিতে হবে, আর মাঝে মাঝে একটু তুলে তুলে দেখতে হবে এবার ঠিকঠাক ভাজা হয়েছে নাকি। খুব বেশি সময় ভাজতে হবে না, কারণ সীতাভোগ যেহেতু একটু সাদা হয়, তো একটু সাদা সাদাই রাখতে হবে। এইভাবে তুলে তুলে দেখতে হবে যে লাল হয়ে যাচ্ছে কিনা আর ঠিকঠাক ভাজা হয়েছে কিনা। দেখুন আস্তে আস্তে কিন্তু ভাজা হয়ে গেছে, বোঝা যাচ্ছে ওপর দিকে উঠে এসেছে। এক জায়গায় জড়ো করে নিচ্ছি, কোনো রকম কিন্তু ভেঙে যাচ্ছে না, একদম ঝরঝরে আর লম্বা লম্বা হয়েছে। দেখুন কোনো রকম কিন্তু ভেঙে যাবে না। এবার একটু চাড়িয়ে দিচ্ছি হাতে করে। একই রকম ভাবে বাকি সীতাভোগগুলোও কিন্তু ভেজে নিতে হবে। দেখুন সীতাভোগগুলো কিন্তু এইবারের গুলো ভাজা হয়ে এসেছে আর একদম ঝরঝরে। ভালো করে তেলটা ঝরিয়ে নিতে হবে। সমস্ত সীতাভোগগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি নিকুতি মিষ্টিগুলো ভেজে নেবো, আর এর জন্য কিন্তু তেলটা একদম হালকা করে গরম রাখতে হবে। আর যদি বেশি তেল চড়ে যায় তাহলে একটু হালকা করে ঠান্ডা করে নিয়ে তারপরে কিন্তু দিতে হবে। নিকুতিগুলো দেখুন তেলের উপরে ভেসে উঠেছে। এই সময় কিন্তু নাড়াচাড়া করা যাবে না। নিকুতি মিষ্টিগুলোতে হালকা হালকা কালার আসতে শুরু করেছে। এই সময় এভাবে খুন্তি দিয়ে হালকা করে নেড়ে দিতে হবে, তাহলে দুই পিঠই সমানভাবে একদম সুন্দর কালার হয়ে যাবে। 2-5 মিনিট মতন ভেজে নিয়েছি আর খুব সুন্দর কালার হয়ে গেছে। তেল থেকে তুলে নিচ্ছি এবারে। এবারে আমি একটা চিনি শিরা তৈরি করে নেব। তো যে বাটির মাপ করে আমি সুজি দিয়েছিলাম এক বাটি, সেই বাটিরই এক বাটি দিয়ে দিচ্ছি চিনি, কয়েকটা গোটা গরম মশলা, দারুচিনি, লবঙ্গ আর এলাচ, আর দিয়ে দিচ্ছি এক বাটি জল। যতটা চিনি ঠিক ততটাই জল দিতে হবে।
চিনি শিরাটা তৈরি হয়ে গেছে। চিনিটা শুধুমাত্র জলের সাথে গুলে গেলেই হয়ে যাবে, একতার বা দুতার করার কোনো প্রয়োজন নেই। এবারে আমি নামিয়ে নিচ্ছি। চিনি শিরাটা একটা থালা নিয়েছি বড়, তাতে ঢেলে দিচ্ছি। আর কিছুটা কড়াইয়ে রাখবো নিকুতিগুলো ভেজার জন্য। এবারে থালার মধ্যে দিয়ে দিচ্ছি সীতাভোগগুলো যেগুলো ভেজে রেখেছিলাম। আর এইভাবে চাড়িয়ে দিচ্ছি। একটু বড় জায়গা হলে কি হবে, ভালোভাবে ভিজে যাবে আর ভেঙে যাবে না। আপাতত আমি এইভাবে রাখছি, 5 মিনিট পর একটু উল্টে দিতে হবে, তাহলে সব দিকগুলো সমানভাবে ভিজে যাবে। নিকুতিগুলো এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আর ঢাকা দিয়ে রেখে দিচ্ছি 20 মিনিটের জন্য। 20 মিনিটের মধ্যে খুব ভালোভাবে ভিজে যাবে। আমি একটা চামচ নিয়ে 5 মিনিট মতন পরে সীতাভোগটাকে এইভাবে একটু উল্টে দিচ্ছি, তাহলে সব দিকগুলো সমানভাবে ভিজে যাবে। আর দেখুন চামচের ঠিক এই পেছন দিকটা দিয়ে করছি, তাহলে ভেঙে যাবে না। এইভাবে উল্টে 20 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। 20 মিনিট মতন আমি মিষ্টিগুলোকে ভিজিয়ে রেখেছিলাম। এবারে দেখাচ্ছি মিষ্টিগুলো কিরকম হয়েছে। সীতাভোগটা দেখুন কতটা সুন্দরভাবে ভিজেছে, একদম নিচে শিরাগুলো পর্যন্ত টেনে নিয়েছে আর একদম ঝরঝরে। একটা ঝাঁঝরি করে রসটা ঝরিয়ে তুলে নিচ্ছি। ছানা ছাড়াই শুধুমাত্র সুজি দিয়ে ঝরঝরে আর রসালো সীতাভোগ, যার জন্য কোনো রকম ছানা কাটানোর প্রয়োজন পড়বে না। আর সীতাভোগগুলো হবে একদম ঝরঝরে রসালো। সব সীতাভোগগুলোই আমি রস থেকে ঝরঝরিয়ে করে তুলে নিয়েছি। আর দেখুন এবারে দেখতে কতটা সুন্দর লাগছে। এদিকে নিকুতিগুলোও খুব সুন্দরভাবে ভিজে গেছে, দেখুন একদম নরম তুলতুলে। নিকুতিগুলো তুলে সীতাভোগের উপরে এইভাবে সাজিয়ে দিচ্ছি। এই সীতাভোগগুলো কিন্তু দেখে বোঝা যাবে না বা খেয়েও বোঝা যাবে না যেগুলো সুজি দিয়ে তৈরি। তো বন্ধুরা দেখলেন তো, শুধুমাত্র সুজি আর ঘরে থাকা কয়েকটা উপকরণ দিয়ে খুব সহজেই কিন্তু বাড়িতে সীতাভোগ তৈরি করা যায়। আর এর জন্য কিন্তু দোকান থেকে কিনে খাওয়ার কোনো প্রয়োজনই পড়বে না। এবার থেকে খুব সহজেই কিন্তু বাড়িতে সীতাভোগ তৈরি করে নিতে পারবেন, আর একদম নির্ঝঞ্ঝাট ঝামেলা ছাড়া। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।